আজ আমরা ইন্দোনেশিয়ার এক পশু পাচারকারীর সাথে দেখা করব। আমরা এশিয়ার সবচেয়ে পাশবিক বাজারের ভেতরে ঢুকব, যেখানে সবচেয়ে বিচিত্র প্রাণী বিক্রি করা হয়। দেখব তারা কত রোজগার করে আর কে আড়াল থেকে এই ব্যবসা নিয়ন্ত্রণ করে। পাচার করে সাপের চামড়া, এমনকি মাংস। তৈরি থাকুন, এটা সাংঘাতিক হতে চলেছে।
Hey, money, no motor.
আচ্ছা, ও টাকা চাইছে, তাই তো?
Yeah.
আমরা পশুদের বাজার চত্বরে ঢুকতে চলেছি, আর এখানে পৃথিবীর সবচেয়ে বিচিত্র বাজারগুলো রয়েছে। বলা হয় কোমোডো ড্রাগন এখানেই বিবর্তিত হয়েছে। এখানে বিপন্ন সব ওরাংওটাংরা রয়েছে, এমনকি পঞ্চাশ হাজার ডলারেরও বেশি দামের কাছিমো। দুঃখের কথা, এদের জঙ্গল থেকে এখানে আনা হয় বিক্রি করার জন্য, কখনো খাওয়াও হয়। আমি একটা গোপ্রো নেব আর চেষ্টা করব সতর্ক থাকার, পাচারকারীদের সাথে বন্ধুত্ব করার, যাতে ওরা আমাদের পৃথিবীর বিরলতম পশুদের দেখায়। আমি খুব তাড়াতাড়ি বুঝেছিলাম যে এই পোশাকটা খুব একটা সুবিধার হয়নি, তাই ঠিক করলাম একটা হাফ জ্যাকেট পরবো ক্যামেরা লুকোনোর জন্য। এখানে আমাদের প্রথম স্যালামান্ডার বা গেকেগুলো আছে, তাই তো? এই যে ওরা এখানে, ওদের অতুলনীয় রং দেখুন। এখানে সাপগুলো রয়েছে,
It's for uh, healthy reason.
লেখা আছে ডায়াবেটিস, হাইপারটেনশন। মনে হচ্ছে এর মধ্যে একটা স্যালামেন্ডার আছে। এখানে আরও সাপ আছে, আর এগুলোই ওরা খেয়ে থাকে। এখানে কিছু খরগোশও রয়েছে।
Yeah.
আচ্ছা, এগুলোর দাম কত?
Satu harganya tujuh puluh lima.
বাপরে, আঁতকে উঠলাম, চার ডলার বলছে, এতটা সস্তা। ও, ওদের অন্তত দেখে মনে হচ্ছে শান্ত, খাঁচায় বন্দি, যেন কোনো কষ্টই নেই। মানে আমার মনে হচ্ছে ওদের সবাইকে কিনে নিই আর ছেড়ে দিই। আপনি একদিনে কটা খরগোশ বিক্রি করেন?
Sepuluh, kadang-kadang dua dari Lembang, Banten.
আমার মনে হয় শেষমেশ এই প্রাণীরা খাঁচায় থাকতেই সন্তুষ্ট আর শান্ত থাকে। আপনার এখানে পশু বিক্রি করতে ভালো লাগে?
Yeah.
Suka.
আমরা রাস্তার মাঝখানে আছি, ওরা লুকোচ্ছে না, এটাই এখানে স্বাভাবিক। আর আপাতত যে বিক্রেতাদের দেখছি ওরা নিজেরা শিকার করে না, কিন্তু শুধু ক্রেতাদের কাছে এসব বিক্রি করছে আর কি। এটা অভাবনীয় ব্যাপার যে এগুলোর দাম চার ইউরো। আমাকে এটাও ভাবাচ্ছে যে প্রচুর লোক এগুলো কেনে, আর দেখতে খারাপ হয়ে গেলে ওরা এদের ছেড়ে দেয়। মানুষ কখনো কখনো খুব নির্দয় হয়। আরে বাবারে, এটা কি?
Uh, can fly.
বাপরে, বেচারা। যে প্রাণীরা উঠতে চায় অথচ খাঁচায় বন্দি, তাদের দেখে আমার বেশি খারাপ লাগে। এই এক একটা প্রাণীর দাম কত হবে?
Three hundred fifty thousand rupiah.
আর এই প্রাণীগুলো নিয়ে কি করা হয়?
Emang dijual, emang untuk pelihara.
একদিনে কতগুলো বিক্রি করেন আর কাদের কাছে বিক্রি করেন?
Lima ekor paling, ya nggak terlalu ramai juga sih yang beli.
অনেকে এদের পোষার জন্য কেনে, আর দিনে মোটামুটি পাঁচটা করে বিক্রি হয়। আমরা শুধু এই উড়ন্ত কাঠবিড়ালিদের কথা বলছি, এগুলোর জন্য পাওয়া যায় দেড়শো ডলার করে। আমাদের ধারণায় এখানে এরকম পাঁচশো দোকান থাকতে পারে। প্রতিদিন এক লক্ষ ডলার আয় হয় এই পশু পাচারের মাধ্যমে। প্রতি বিক্রিতে আপনি কত আয় করেন?
Lima puluh ribu.
এটা আসলে কার রোজগার?
Oh, bos.
ওরা বেরিয়ে আসবে না, তাই না? দেখুন কিভাবে ওকে কামড়াচ্ছে। আরে ও, দেখে মায়া হয়। এটাকে দেখুন কেমন বাদুড়ের মতো ঘুমোচ্ছে। ভাবুন এরা কত চাপে থাকে, কারণ ভালো করে ঘুমোতে পারে না। আর এখানে খাঁচায় বন্দি করে লোকেরা ওদের দেখাচ্ছে। এই বাজার চত্বরটা রয়েছে মোটামুটি বাইশ হাজার বর্গফুট এলাকা জুড়ে। দশ মিনিট হাঁটার পর আপনি একটা মিড পয়েন্টে পৌঁছবেন। রাস্তায় লোকজনের ভিড় অনেক কম, আর সেখানে রয়েছে আরও অনেক বিচিত্র প্রাণী। দেখুন কিছু বাচ্চা এসেছে একটা খরগোশ কিনবে বলে। আসল কথা, ওরা মানুষের আবেগ নিয়ে খেলে। আপনি শিশু হিসেবে সুন্দর সুন্দর খরগোশ দেখেন। এখানে আমরা খাঁচায় আরও খরগোশ দেখতে পাচ্ছি।
এটাকে দেখুন, ছোট্ট ইঁদুর। এরা নবজাতক, আর এদের প্রচুর সংখ্যায় বড় করা হয় যাতে লোকেরা কিনতে পারে। দেখে মনে হচ্ছে ওরা এটাকে একটু লুকোতে চাইছে। ও লুকোচ্ছে যাতে পেঁচাগুলো ছবি না তুলতে পারি। পেছন দিকটায় পেঁচা আছে। বাপরে, ওগুলো বাদুর। নিচেরগুলো কি করা উচিত ভাই? যদি এটা লুকিয়ে রাখি আর ওটা নিয়েই চলি যাই? ওরা চায় না আমরা ছবি তুলি, তাই তো?
No.
এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে। গিয়ে বলুন আমরা জীববিজ্ঞানী, যদি জিজ্ঞাসা করতে পারি।
Okay. So they don't want it, so we can walk.
অনেক বিক্রেতা যারা সত্যিই অবৈধ প্রাণী বিক্রি করে, যাদের আমরা খুঁজতে এসেছি, তারা গা ঢাকা দিয়েছে। কেন? কারণ বাদুর, ছোট আকৃতির কচ্ছপ, এগুলো সম্ভবত বহিরাগত আর নিষিদ্ধ প্রাণী। শেষমেশ আমাদের মানতেই হবে যে ইন্দোনেশিয়ার এই বাজারটা চায় না আমাদের মতো ইউটিউবাররা এসে এসবের ছবি তুলুক। ইন্দোনেশিয়ায় ওরা দিব্যি চালাচ্ছে, ব্যবসা করছে, পশু পাচার করছে, আর আমরাই এদের শত্রু। দেখুন কত পশু, কিন্তু ওদিকে তাকান, মুরগি আর কালো কচ্ছপের সাথে বাদর। আমার মনে হয় এই কচ্ছপটার অনেক দাম হবে, কিন্তু কচ্ছপটার দাম লাখ টাকার বেশি হবে কিনা দেখার আগে আপনাদের বলতে চাই যে মুরগির বাচ্চাগুলো কিন্তু রঙিন। ক্রেতাদের আকর্ষণ করার জন্য ওরা ছানাগুলোর শরীরের ভেতর ডাই ভরে দিতে ডিমের মধ্যে সেটা ইনজেক্ট করে। বিষাক্ত উপাদান ব্যবহার করা হয়, আর ওরা বেশিদিন নাও বাঁচতে পারে। এই কচ্ছপটার দাম কত বললেন?
It will cost you about uh, seven dollar.
সাত। আচ্ছা, তাহলে এটা সেই বিদেশিটা নয় যেটা খুঁজছি। বাহ, কচ্ছপটাকে ব্যাগেও ভরা যায়। ওই বাদরগুলোর দাম কত?
Oh, satu juta.
এটা বেশি বাইরের, তাই না?
Three million. Three
তিরিশ লাখ। এর বয়স কত?
three months.
এখানে অনেক ট্যুরিস্ট আসে বাদরগুলো কিনতে।
Banyak, banyak.
দেখো বেচারা কেমন চেঁচাচ্ছে। সাপগুলোর দাম কত পড়বে?
Beda-beda harganya, beda jenis beda.
সবচেয়ে দামিটা
Million,
Yang paling mahal.
দশ হাজার। বাহ
Wow. Million, three million, five million.
বাহ, দেখুন উনি আমাদের জন্য ওদের খুলছেন।
Setenta mil.
বলা হয় এটা তাদের মধ্যে পড়ে যারা শ্বাসরোধ করে, কামড়ায় না। তাই আমি আমার হাত খোয়াতে চাই না। এই ইঁদুরগুলো সাপের জন্য রাখা, ওদের খেতে দেওয়া হয়, আর লোকেরা ওদের পোষার জন্য কেনে।
Nah,
বাহ, আর কতগুলো সাপ একদিনে বিক্রি করেন?
oh nggak tentu namanya rezeki kita kan nggak tahu.
আর সাধারণত কোন গ্রাহকরা বেশি আসে?
Oh, orang lokal, orang bule ada juga.
আমরা দেখতে পেলাম যে ইন্দোনেশিয়া দুশো কোটি ডলারেরও বেশি এই অবৈধ পশু পাচার থেকে। শুধু এই বাজার চত্বরই একশো কোটির বেশি লেনদেন করে থাকে। এর বেশিরভাগ বিক্রি হয়ে থাকে অনলাইন নেটওয়ার্কের মাধ্যমে। এটা যদি থেকে থাকে তাহলে শেষ পর্যন্ত এটা শুধু বিক্রেতাদের দোষ নয়, কারণ বিপুল জনতা এগুলো কেনে, একে স্বাভাবিক করে নিয়েছে আর হাতের নাগালের মধ্যে পেতে চায়। একটা খাঁটি জাতের ঘোড়া আছে যা সাত কোটি ডলার পর্যন্ত বিক্রি হয়। সারা পৃথিবী জুড়ে এই ঘোড়া দশ হাজারেরও বেশি সংখ্যায় বিক্রি হয়। ইন্দোনেশিয়া বৃহত্তম উৎপাদকের একটা, তবে সাধারণত রপ্তানি করে। এখানে আমরা আরও মাছ দেখছি। আর মাছের কথা বললে গ্রেট হোয়াইট শার্ক দশ লাখ ডলার পর্যন্ত বিক্রি হয়। ব্ল্যাক ককাটু তিরিশ হাজার ডলার পর্যন্ত ওঠে। হাইসিন্থ ম্যাকাও চল্লিশ হাজার ডলার পর্যন্ত। আর এক ধরনের বিড়াল আছে, এই যে এটা, এটা এক লাখ পঁচিশ হাজার ডলার পর্যন্ত বিক্রি হয়। লোকের একটা বিড়ালের জন্য এক লাখ পঁচিশ হাজার ডলার দেয়।
এখানে এই যে ছোট ছোট মাছের থলোগুলো দেখছেন, এগুলো ষাট সেন্টে বিক্রি হয়। আমার ধারণা এই বাজারে মাছই সবচেয়ে সস্তার প্রাণী। আমাদের অবশ্যই মানতে হবে যে মুদ্রার মান নেমে যাওয়ার জন্য এই দামগুলো কম বলে মনে হতে পারে। দেখুন পেঁচাগুলোর চোখ কত প্রশস্ত হয়, যেন ওরা ঘুমোতে চেয়ে চিৎকার করছে। একথা বলা হয় যে বাদরগুলোকে কখনো কখনো মেকআপ করানো হয় বিক্রির জন্য আকর্ষণীয় করে তুলতে। হে ঈশ্বর, আমার মনে হয় এই বাদরগুলো হয়তো এগুলো খুলে ফেলে যাতে নাচতে পারে আর শো করতে পারে। এদের পোশাক পরানো কেন?
To attract people to buy.
এখন আমরা বাজার চত্বরের আরও বেশি গোপন জায়গায় ঢুকে পড়ছি, এমন কিছু যা আমাকে হতবাক করেছে এবং আপনাকেও করবে। এমনকি ক্যামেরাম্যান পর্যন্ত এটা দেখেনি আর ভয় পেয়ে যাবে। ওই বড় হাঁসগুলোকে দেখুন, এটা জব্বর। বাদর দুটো খাওয়ার সময় কোলাকুলি করছে। ও, এ বোধহয় মা। বেচারা হাঁস, ওরা হাঁটতে পারে না এই এটার মধ্যে। বাহ, দেখুন পেঁচাটা উঠতে চাইছে কিন্তু পারছে না। আমি আসবো নাকি? ও, অন্যরকমের পেঁচা, এরা গন্ধগোকুল। বাপরে! আর এখানে বেচারা হাঁসগুলোকে দেখুন। আমরা বাজার চত্বরের ছায়া ঘেরা অংশে পৌঁছে যাচ্ছি। বাদরগুলো বাঁধা আছে যাতে কেউ চুরি করতে বা নিয়ে যেতে না পারে। গন্ধগোকুলের ব্যাপারে একটা অবাক করা তথ্য আছে। বলা হয় যে ওদের মল নাকি পৃথিবীর সবচেয়ে দামি কফি তৈরিতে ব্যবহার হয়, আর এটা আসে এই প্রাণীদের থেকে। গন্ধগোকুলের দাম কত হবে?
Six hundred thousand. Over there is uh, one million five hundred. So,
হাঁস আর মুরগিগুলো খাঁচায় বন্দি। এটা দেখে লজ্জা লাগছে। এটাই বাস্তবতা। অনেকগুলো খাঁচা, অনেক। দেখুন ও কিভাবে ছাড়ানোর চেষ্টা করছে। দেখুন এটা কামড়াতে চেষ্টা করছে যাতে উড়ে পালাতে পারে, কিন্তু কিছুই করার নেই। দেখুন দেখুন, ও এটা স্পষ্ট যে আমরা আরো ভেতরে যাচ্ছি আর কি পাওয়া যায় দেখতে। তুমি এই পশুর বাজারটা সবসময় দেখেছো?
hewan, iya.
এগুলোর মধ্যে তোমার প্রিয় প্রাণী কোনটা?
Yang paling bisa burung.
ওই যে ওই কচ্ছপগুলো, ওই কচ্ছপগুলো দেখুন, দুটোই ছোট আর বড়।
Seventy million rupiah
মনে হয় যে বিদেশি কচ্ছপটা আমরা খুঁজছিলাম সেটা পেয়ে গেছি। এই কচ্ছপটার দাম চার হাজার দুশো ইউরো। এটা এত দামি কেন?
is is very unique and hard to find.
নিশ্চয়ই। এই কচ্ছপটার নাম কি?
Aldabra.
এই কচ্ছপটা এখানে অবৈধভাবে বিক্রি করা হয়। এটা একটা বিপন্ন প্রজাতি। অনেকে এটা খাওয়ার জন্য কেনে, অনেকে আবার পোষার জন্য। উত্তেজনা ঘনিয়ে উঠেছে আর পরিস্থিতি গোলমেলে হতে শুরু করেছে।
I was asking for the uh, uh, permission.
K?
The this one is the security guard.
ও তো টাকা চাইছে, তাই না?
Yeah. So let I said later. If he already asked for money, another man will ask another man.
হ্যাঁ, ভাই ঠিকই বলেছিল, টাকা দিয়ে দিলে অনেকেই সুযোগ নেওয়ার চেষ্টা করত, আর ঘটেছিল ঠিক এটাই। ও বলছে ও আমাদের ফলো করবে আর আমাদের ছেড়ে যাবে না যতক্ষণ না টাকা দেওয়া হয়। তাই ইতিমধ্যেই আমি ওকে টাকা দিয়ে দিয়েছি। ও দশ ডলার চেয়েছিল, দেখে যা মনে হয় তার চেয়েও বাড়াবাড়ি যাচ্ছে, কারণ এখানে অনেক বাচ্চা রয়েছে। দোকানদাররা আমাদের কাছে টাকা চাইছে শুধু ছবি তোলার জন্য। গার্ড ফলো করছে, এই গরম, তার উপর ক্যামেরাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, ওগুলো চার্জ দিতে হবে, কারণ আমরা ছোট আর লুকোনো ক্যামেরা নিয়ে চলছি। এই কালো মোড়কটাও এখানে খুব দামি, কারণ এটা কালো জাদুর জন্য ব্যবহার করা হয়। ওদের সাধারণত মন্ত্রোচ্চারণ আচার পালনের সময় বলি দেওয়া হয়, আর এর দাম প্রায় তিরিশ ডলার। প্রতিদিন কতগুলো কালো মোড়ক বিক্রি করেন আপনি?
Oh ya ngoten telu, ngoten.
Tuh sehari kadang satu aja nggak laku.
আর এসব প্রাণী কোথা থেকে আসে?
Somebody from the village and, and then from the farm, they came to Jakarta and supplies to this man.
ভেতরে যাই। হ্যাঁ, আমি গোপ্রো নিয়ে যাচ্ছি, আপনি এখানে থাকুন। হ্যাঁ, হ্যালো, কুকুরগুলো দেখতে পারি? না? ও, ওরা কুকুরগুলোকে দেখতে দেবে না। পারবো না দাদা, আমি ওখানে দেখেছি। না
No, even you pay, he doesn't want to show you.
না, দেখতেই পাচ্ছেন একটা কালো দিক আছে যেটা যে কোনো মূল্যেই ওরা লুকোনোর চেষ্টা করে। যথাসম্ভব এরকম বিচিত্র পাখিদের লুকোতে অনেক সময় ছিদ্র করা প্লাস্টিকের বোতলের ভেতর ওদের ঢোকানো হয়, যাতে কোনোভাবেই বেশি নড়াচড়া না করতে পারে। এমনকি অনেক সময় গুরুতর আঘাতে জীবন বিপন্ন হতে পারে। আর শেষমেশ আমাদের ভাবতে হবে যে পৃথিবী টাকায় চলে। এই লোকেরা যদি এতটা ঝুঁকি নেয় প্রাণীদের এমন ভয়ঙ্কর পরিস্থিতিতে রেখে, তাহলে সেটা লাখ লাখ ইউরোর জন্যই। আমরা ঠিক করেছিলাম যারা এই বাজার চত্বরকে আসলেই নিয়ন্ত্রণ করে তাদের সাথে যোগাযোগ করব। আপনার বসের সাথে কি কোনোভাবে কথা বলা যায় বা কোনো উপায় আছে?
Kalau larangan sini nggak ada.
Nah, so all the protection animal, they don't have it.
Berdagang nggak?
Nah, no.
Interview হবে না?
No interview.
Iya, ada enam orang udah nggak ada.
Izin ya, Pak.
কি? আচ্ছা আচ্ছা, আগেও শুনেছেন বিনা পয়সায় ছবি তোলা যাবে না। কি হয়েছে?
Not any any picture anymore.
ব্যাপারটা ক্রমশ জটিল হচ্ছে। এর ভিডিও করার জন্য টাকা দেওয়া হচ্ছে। আমরা হাল ছাড়ছিলাম না, জোরাজুরি করেছি, চাপ দিয়েছি যতক্ষণ না যোগাযোগ পাওয়া যায়। ওদের দেখতে চিরবন যেতে হয়েছে, যেখান থেকে উৎপাদন করা শুরু হয়েছিল অধিকাংশ চামড়ার জিনিসের। ওরা আমাদের যেসব প্রাণী দেখাবে সেগুলো এখানকার হ্রদ থেকে ধরা হয়েছে বলে জানা গেছে। চারপাশে অনেক সাপ আছে, অনেক গিরগিটিও, গেকো ইত্যাদিও আছে। দেখুন, বলছেন এটা কুমিরের চামড়া দিয়ে তৈরি। এটা আপনি বানিয়েছেন না কিনেছিলেন?
Pengrajin Jogja.
এটা নিয়ে কি বলবেন? আপনি পশু হত্যার পক্ষে না বিপক্ষে? ব্যাগ বানানোর জন্য, বিশেষ করে যখন এত বেশি দামে বিক্রি করা হয়। প্রশ্নের উত্তর দেওয়ার আগে কারখানার ভেতরে যাওয়া যাক।
He is the owner of this place.
আচ্ছা, হ্যালো।
Ah,
প্রত্যাশিতভাবে সব কর্মচারীদের ঘুষ দিতে হয় আর ওরাই আমাদের ভেতরে নিয়ে যায়। সেরেছে, সব মরা সাপ মাঝখানে রাখা আছে। এ তো ভয়ঙ্কর।
Some some are still alive, but some is already died.
আচ্ছা,
ini apa dibuat, diambil dagingnya gitu, Pak.
মানে ওরা বেশিরভাগই মাংস বিক্রির জন্য এটা করছে, আর তারপর এই চামড়াগুলো মাছদের খাওয়ার জন্য দেওয়া হচ্ছে। এটা তাহলে সাপের মাংস? এই মাংসের দাম কত হয়?
Pabriknya itu apa tujuh puluh lima ribu per kilo.
এই সাপগুলো কি সবই বিপজ্জনক?
Oh enggak, ini enggak ada bisanya. Yang ular di ular tawar tapi enggak ada bisa.
আমরা শ্রমিকদের জিজ্ঞাসা করেছিলাম এই কারখানাতে ওদের কাজ কি। আচ্ছা, দারুণ। ওরা এই মুহূর্তে মাংসগুলো ছাড়িয়ে নিচ্ছে, এরপর এগুলো রান্না করার আর ফোটানোর জন্য। আচ্ছা, আপনি একদিনে কতগুলো সাপ মারতে পারেন?
Ya kalau sehari ya kalau ada Banyak juga sih habisnya.
এক হাজার সাপ একদিনে? ঠিক জানি না ওরা কমিশন চায় নাকি শুধুই কাজের প্রতি দায়বদ্ধ। আচ্ছা, আপনার একদিনে কত টাকা রোজগার হয়?
Harian. Kalau jam empat itu seratus lima.
দেখুন ওনার কাজের প্রতি কতটা নিষ্ঠা। এই সাপ নিয়ে কাজ করতে আপনার ভালো লাগে?
Ya, senang lah gimana.
দিনে কত ঘন্টা কাজ করেন?
Begitu datang jam tujuh ya langsung pegang kerjaan.
They are going to export it to China. Then the uh, the live snakes, they send it to Jakarta.
ব্যাপারটা হলো চীনেরা খাদ্য হিসেবে সাপের উপর ভরসা রাখে। তারপর আজ রাতে আমরা একটা ঐতিহ্য দেখব যা সাপ নিয়ে ইন্দোনেশিয়া চীনারা পালন করে। আচ্ছা, এটা কি বৈধ? সরকার এটা অনুমোদন করে?
Ya didukung ya, ya yang kita yang diambil kita yang nggak nggak ada.
এরা মাসে প্রায় এক কোটি টাকা আয় করে, অর্থাৎ সাতশো ডলার। অবস্থা খুব শোচনীয়, মানে একে কর্মচারীদের মাইনে দিতে হয়, সেজন্য এখানকার অধিকাংশ কারখানা বন্ধ হয়ে যায়। মানে শুধু বেঁচে থাকার জন্যই এর এই পাচার করা, সাপ নিয়ে কারবার করা। কিন্তু এখনও আয় তেমন একটা হয় না। এর একটা বড় প্রভাব আছে ঠিকই। আর প্রথমেই আমরা ভাবি, ইস, ওরা এসব করে কি করে, কিন্তু এটা অন্যরকম সংস্কৃতি। এটা ঠিক না ভুল সেটা বলার আমি কেউ নই। বাহ, এটা একটা অস্বস্তিকর অনুভূতি। ও, সাপ খাওয়ার কথা কখনো ভাবতে পারেন? এই মন্তব্য করার সময় জানতামই না সে রাতে কোবরা বাজারে কি ঘটতে চলেছে। খুব শিগগির তা দেখতে পাবেন। প্রথম অনুভূতিটা সম্ভ্রম আর ভয়, কারণ এটা সাপ, তাই না? যদি এটা মরা, আমি আমি ছুঁতে ভয় পাচ্ছি। এটা সত্যি মারাত্মক। ও, এটা স্কুইডের কথা মনে করায়। সত্যি এই মাংসটা। যে সাপগুলো জীবিত তাদের কোথায় রেখেছে সেটা ওরা আমাদের দেখালো, যেগুলো ওরা মাটিতে এই পিপে আর ব্যাগের মধ্যে রেখে দিয়েছে। ওরে বাপরে, সাপের গায়ে হাত দিতেই কেমন ভয় লাগে। ওরা বলেছিল যে সাপকে সরানোর কাজটা ধীরে ধীরে আর খুব সাবধানে করা উচিত। ও ও ও সর্বনাশ, এটা লাফালো, একটা কাণ্ড ঘটালাম। দাম কত হবে এই সাপটার?
Perkiraan ini sekarang lagi murah, enggak, delapan ribu.
তোমার দেখে ভয় করে না?
Udah lama, udah sepuluh tahun lebih.
ওরা আমাদের এটাও দেখিয়েছে কোথায় সমস্ত মাংস আর সাপের চামড়া রেখেছে। এটা সাপের চামড়া।
Yes. That last night you What is this? Snake, live snake, live snake.
Perdón, perdón.
শুনুন ওরা কেমন শব্দ করে।
Itu ular kobra berbisa.
This one is cobra.
ওগুলো কোবরা। আমি ভুল করে কোবরাগুলোর উপর পা রেখেছিলাম। দেখুন, আমরা এটা পাকিস্তানেও করেছিলাম একটা লেটেস্ট ভিডিওতে। আপনাদের জন্য লিঙ্ক দিয়ে দেবো যদি এখনও না দেখে থাকেন। আমাদের সাপের ভয় কমে যাচ্ছে আর একটু ভালো নিয়ন্ত্রণ করতে শিখছি। এই সাপগুলোকে আমি ভয় পাই, আর এরা থুতু ছেটায়। ওরা বলে এরা নিরীহ, কিন্তু আদৌ ভরসা করতে পারবো কিনা জানি না। আর তারপর এই প্রক্রিয়ার পর এই চামড়াগুলো দিয়ে এই ওয়ালেটগুলো তৈরি হয়। সাপের চামড়া দিয়ে এই দুটো তৈরি। পাশেই ওদের কারখানা ছিল, কিন্তু সংসার চালাতে না পারায় বন্ধ হয়ে গেছে। দেখে মনে হচ্ছে চামড়াটা ঠিকঠাক তৈরি হয়েছে, মানে কম খসখসে সাপের গায়ের তুলনায়।
এটা কুমিরের চামড়া, আর এটা দেখতে বেশ অন্যরকম, অনেক পাতলা। কুমিরেরটাও সাপের চামড়ার মতোই, তবে অনেক পুরু। দেখুন এখানটা, আমরা ইতিমধ্যেই দেখেছি কারখানায় এই প্রাণীদের নিয়ে কি করা হয়। সবশেষে আসুন দেখে নেওয়া যাক এগুলোর মধ্যে অনেক সাপ মানুষের খাওয়ার জন্য কোথায় যায়। আমরা জাকার্তা শহরে ফিরে এসেছি খুব সাধারণ একটা ঐতিহ্যের সাক্ষী হতে, যা ইন্দোনেশিয়ার রাতে ঘটে। কোবরাকে মারা, তাদের রক্তপান করা আর স্বাদ নেওয়া। ঘাবড়াবেন না, আমরা সব সেন্সর করে দেবো যাতে আপনাদের মাথা না ঘোরে। সব কোবরাগুলো এখানে রাখা আছে। এগুলো কিন্তু বিষধর। যদি এগুলো ঠিকমতো রান্না করা না হয়, যত গ্রাহক এগুলো খাবে তারা সবাই মারা যাবে। সত্যি সাংঘাতিক। তবে ইন্দোনেশিয়াতে ওরা বিশ্বাস করে যে কোবরার জাদুকরী অলৌকিক শক্তি আছে, তাই এটা খেলে ওরা দীর্ঘায়ু পাবে। রক্তের অনেক উপকারিতা আছে। ও আমাদের বলল যখন সাপের বাক্স খুলবে তখন আমরা যেন সতর্ক হয়ে দূরে থাকি, কারণ বিষটা গায়ে ছিটে যেতে পারে। আচ্ছা, আপনি কখনো সাপের কামড় খেয়েছেন?
Be careful.
Udah, udah, udah. Berobat di kampung gitu aja udah.
মরতে বসেছিলেন না?
Ya kita harus diikat juga.
বিপদ সত্ত্বেও এই লোকেরা ভয় না পেয়ে কাজ চালিয়ে যায়। এবার কি করে ওরা এগুলো বানায় তা দেখাতে একটা সাপ বের করে আনলো। আচ্ছা, ও ঘাড়ে চেপে ধরে। আরে সেরেছে রে, গলা কাটবে এবার। দেখুন, এবার সব রক্ত বের করে নিচ্ছে। আমাকে যতটা সম্ভব এটা একটু সেন্সার করে আপনাদের দেখাতে হবে। ও সাপের সব রক্ত বের করে ফেলেছে। লোকেরা এসব খায় কি করে বাবা, মারাত্মক, তাই না? এবার সাপের সমস্ত চামড়া ছাড়িয়ে ফেলবে, আর ওরা এটা রাস্তার মধ্যেই করে থাকে, তাতে ওদের কিছু যায় আসে না। ঠিক যেমন কেউ মোজা খুলে ফেলে, সত্যি বলতে তেমন শান্তভাবে ওরা চামড়া ছাড়িয়ে ফেলে। দেখতেই পাচ্ছেন সাপটা কেমন বেরিয়ে আসছে। এটা মরেছে বলে তো মনে হচ্ছে না। ভেতরের অংশগুলো বের করে ফেলেছে, মেরুদণ্ড ইত্যাদি। আর দুর্ভাগ্যবশত এখানে